হাই ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটি multimeter, digital multimeter দেখতে পাচ্ছ multimeter. এই multimeterটা কিন্তু নাইন ভোল্ট ব্যাটারিতে চলে। আমি আজকে তোমাদের সামনে দেখাবো এই multimeter, এই সবগুলো বা multimeter কীভাবে ব্যবহার ব্যবহার করতে হয় এবং এই যে লেখাগুলো আছে এই লেখার লেখাগুলো কারণ কি এবং কী কীভাবে এগুলো চেকিং করতে হয় বা কী কী চেক করা যাবে, আমি সেইগুলো তোমাদের সামনে আমি বলবো। প্রথমত এটি পুরোটি একটা digital multimeter. এই multimeterটি multimeterটি নাইন ভোল্টে চালু হয় এবং এখন এই multimeterটা কিন্তু অফ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছ সামনে যে স্ক্রিনটা, এটা কিন্তু একটা এলইডি ডিটা বন্ধু, এটা একটা ডিসপ্লে, এটা কিন্তু এলইডি ডিসপ্লে, এলইডি ডিসপ্লে। তা এবার আমি শুরু করব। এখন কিন্তু এই যে এর চিহ্নটা আছে, চিহ্নটা দেখতে পাচ্ছ বন্ধু, দেখো এই চিহ্নটা যেদিকে যাবে সেদিকে নির্দেশ করবে। এখন অফ অবস্থায় আছে। আমি যদি চিহ্নটি এদিকে বা এদিকে ঘোরাই তাহলে কিন্তু ওয়ান হয়ে যাবে। এখন আমি প্রথমত অফ অবস্থায় রেখেছি, এটা হচ্ছে অফ ওয়ান সুইচ, যেটা একটা অ্যাকচুয়ালি বলে। এখন আমি আমি এখন তোমাদের সামনে তোমাদের সামনে আমি দেখাবো এইগুলো কি কি ব্যবহার হয়, কেন ব্যবহার হয় এবং এর মান কেন, এসবগুলো সব আমি তোমাদের বোঝাবো। এই দেখতে পাচ্ছ এখান থেকে এই যে কালো দাগ দিয়ে একটা মার্কিং করা রয়েছে, এটা টোটালটি হচ্ছে ভোল্টেজ মাপতে হয়। আর এ ভি, এই যে ভি দেওয়া রয়েছে, ভি বলতে এর ডিসি লাইন চেক করতে হয়, আর এই ভি মানে এই ভিটা মানে হচ্ছে এসি লাইন চেক করতে হয়। এখন প্রথমত আমি এসি দিয়ে বোঝাবো বন্ধু তোমাদের, এই সাতশো পঞ্চাশ ভি মানে কত, এটা ভোল্টেজ কিন্তু সাতশো পঞ্চাশ ভোল্টেজ এবং দুশো ভোল্টেজ। এখন তুমি এই এই multimeterের মাধ্যমে, এই পুরো multimeterের মাধ্যমে তুমি দুশো ভোল্ট থেকে সাতশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত মাপতে পারবে। কিন্তু ভোল্টেজ কিন্তু শুধু সাতশো পঞ্চাশ হয় না বন্ধু, এর চাইতে অনেক বেশি হয়, কিন্তু এগারোশো ভোল্টেজ হয়, বারোশো ভোল্টেজ হয়, কিন্তু এর ক্যাপাসিটি কিন্তু সাতশো পঞ্চাশ ভোল্ট পর্যন্তই মাপতে পারবে দুশো ভোল্ট থেকে। ব্যাস বন্ধু, এই যে ডিসি ভোল্টেজ এখন এই এক ভোল্ট থেকে এক এক ভোল্টের কম থেকেও হাজার ভোল্ট পর্যন্ত তুমি মাপতে পারবে, বিশেষ করে ডিসি, এটা ডিসি ভোল্ট কিন্তু। এখন মূলত ডিসি ভোল্টেজ এখান থেকে এই পর্যন্ত, মানে এখান এক থেকে এই হাজার ভোল্ট পর্যন্ত তুমি এই মাল্টিমিটারের সাহায্যে তুমি পরিমাপ করতে পারবে, কারেন্টই পরিমাপ করতে পারবে। তো এখন বন্ধু এই যে এখানে দশ হাজার লেখা রয়েছে, হাজার ভি, দুশো কুড়ি, তারপরে দু হাজার এম এম, দুশো এম বলতে এখানে কী বোঝাচ্ছে বন্ধু? আমার তো প্রথম ফার্স্ট টাইম বুঝলাম এটা ডিসি মাপতে হবে। এটা ডিসি আমি কী মাপবো বন্ধু? তো এখন অনেক অনেক কম্পোনেন্ট কম্পোনেন্ট আছে, সামান্য একটা এলইডি বাল্ব টু ভোল্টের হয়, ওয়ান ভোল্ট ওয়ান ভোল্টের চাইতেও কম হয়, একটা ডিসি মোটর ফাইভ ভোল্ট হয়, তারপরে একটা একটা তোমার বাল্ব হচ্ছে বারো ভোল্টের হয়, বিভিন্ন রকম ভোল্টের উপর নির্ভর করে। তা ডিসি ভোল্টের জন্য এইগুলো দেওয়া হয়েছে। এখন আমি বলবো এই হাজার ভোল্ট এটা কিন্তু বিশেষ করে ব্যবহার হয় ডাইরেক্ট ডিসি বলতে কি ডাইরেক্ট কারেন্ট, আর এসি বলতে অল্টারনেটিভ কারেন্ট। এবার সবথেকে বেশি শক্তিশালী শক্তিশালী কারেন্ট হচ্ছে ডিসি বন্ধু। তার জন্য যেমন আমাদের ট্রেনে ব্যবহার হয়, খুব হাই ভোল্টেজ ব্যবহার হয় ট্রেনে, ট্রেনের ক্ষেত্রে কিন্তু এই হাজার ভোল্টেজ চাইতেও বেশি বেশি হাজার ভোল্টেজ চাইতেও কিন্তু ট্রেনের ভোল্টেজ বেশি। তাই ট্রেনের যদি মাল্টি ট্রেনের ট্রেনের যদি ভোল্টেজ মাপতে হয়, ডিসি ভোল্টেজ মাপতে হয়, এই multimeter অসম্ভব। একটা অনুমান করে দিয়েছে এই হাজার ভোল্ট পর্যন্ত তুই মাপতে পারবে ডিসি ভোল্ট, মানে ডাইরেক্ট কারেন্ট যেটা ডিসি বলতে। তো এখন এই দুশো বলতে কি বন্ধু, কুড়ি বলতে কি, আমি এখন বোঝাবো। সবসময় সর্বদা মাথায় রাখতে হবে এক ভোল্ট মানে এক মিলি, মানে এক হাজার মিলি ভোল্টেজ মানে এক হাজার মিলি ভোল্টেজ মানে এক ভোল্ট। তখন আমাকে বুঝতে হবে এই যে কুড়ি রয়েছে মানে দুশো রয়েছে, দুশো এম রয়েছে। এখন বন্ধু এক হাজার মিলি, এক হাজার মিলি বলতে এখন কী বোঝাচ্ছে? তাহলে আমি এক হাজারকে কুড়ি, এখানে দুশো রয়েছে, তাহলে আমি সরাসরি ডাইরেক্ট ভাগ করে ফেলবো। কেমন ভাগ ভাগ করবো? এক হাজার, এক হাজারকে পাঁচ দিয়ে ভাগ করুন বন্ধুরা, তাহলে এক হাজারকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয় তাহলে দুশো আসছে, তার মানে এখনও এক ভোল্ট পূর্ণ হচ্ছে না কিন্তু বন্ধু। তাহলে এখানে দুশো এম, তাহলে দুশো মিলি, এটা মিলি, দুশো মিলি, তার মানে এক ভোল্টের চাইতে অনেকটা কম, তার মানে এখানে চার পাঁচ ভাগের এক ভাগ, এখন চার ভাগ বাকি রয়েছে এক ভোল্ট পূর্ণ হতে। তার মানে আমরা মোটামুটি বুঝতে পারছি যদি এক ভোল্টের এক ভোল্টের চাইতেও যে নিচে কোনো বাল্ব থাকে তাহলে আমরা এই কাঁটাটি আমরা এখানে আনবো। এখন যদি বাইচান্স দু ভোল্ট মাপতে হয় বা তিন ভোল্ট মাপতে হয় তাহলে কি করব, আমার এই কাঁটাটি আমি এখানে আনবো।
এখন এর চাইতে যদি বেশি ভোল্ট লাগে, তাহলে এখন বারো ভোল্ট লাগবে, আমার পনেরো ভোল্ট লাগবে, কুড়ি ভোল্ট লাগবে। যদি কুড়ি ভোল্ট লাগে তাহলে আমি এখানে আনবো। এখন যদি কুড়ি ভোল্টের চাইতে একটু বেশি ভোল্ট লাগে, এটা স্বাভাবিক বন্ধু, কোনো কাজের ক্ষেত্রে কতটা ভোল্ট লাগবে বা কতটা কম্পোনেন্টের জিনিস আসবে আমি জানি না, তার জন্যই মাল্টিমিটারটা একটা ধারণা দিয়ে দিয়েছে তুমি এক ভোল্ট থেকে হাজার ভোল্ট পর্যন্ত মাপতে পারবে, তার জন্য এই স্যাম্পেলগুলো আমাদের দিয়ে দিয়েছে। তাহলে এখন আমি যদি দুশো কুড়ি ভোল্টের ওপর বেশি মাপি তাহলে কী করবো, আমি এখন দুশো ভোল্ট নিয়ে আসবো। দুশো ভোল্টের চাইতে বেশি যদি নিয়ে আসি তাহলে কী করবো, আমি হাজার ভোল্ট নিয়ে আসবো। তাহলে বন্ধু নিশ্চয়ই বুঝতে পারছো ডিসি ভোল্ট সম্বন্ধে তোমরা কিছু ধারণা পেয়ে গেলে। এবার বন্ধু এই যে স্যাম্পেলটা রয়েছে এটা কিন্তু রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স সহজ ভাষায় কী বলা হয়, ওহমস বা রেজিস্ট্যান্স। এখন রেজিস্ট্যান্স কি, তারপরে এই এই এটা হচ্ছে কন্টিনিউটি বা ডায়োড চেক করার জন্য, এটা তোমার সিগন্যাল চেক করার জন্য বা পালস বা জেনারেটর চেক করার জন্য। এটা কিন্তু বন্ধু পালস বা জেনারেটর চেক করার জন্য। এটি বন্ধু এই এইচ এফ ই এটা ট্রানজিস্টার চেক করার জন্য, ট্রানজিস্টার। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এখানে টেন অ্যাম্পিয়ার, এখানে অ্যাম্পিয়ার বোঝাতে যাচ্ছে, কিন্তু এই এই মাল্টিমিটারের মাধ্যমে কিন্তু বন্ধু অ্যাম্পিয়ারও মাপতে পারবে, কিন্তু আমার মতে এই অ্যাম্পিয়ার মাপাটা এটা ভালো পরিমাপ ঠিকঠাক হয় না। কিন্তু যদি অ্যাম্পিয়ার মাপতে হয় বন্ধুরা তোমরা পার্সোনাল এটা মিলি দু দুশো দুশো এম। বন্ধু নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা। এখন বন্ধু এই রেজিস্ট্যান্স বা রোহম সম্বন্ধে বলবো। এই দেখতে পাচ্ছ দু হাজার কে, দুশো, দুশো কে, তারপরে কুড়ি কে, দু হাজার, দু হাজার দুশো। বন্ধু এখানে রেজিস্ট্যান্স বলতে আমি যতটা জানি রেজিস্ট্যান্স বিভিন্ন রকমের মানের হয়। এবার রেজিস্ট্যান্স মান বের করার জন্য সূত্র রয়েছে, প্লাস কালার কালার কোড দেখে রেজিস্ট্যান্স মান বের করা যায়। কিন্তু এখানে দুশো থেকে কুড়ি হাজার, কুড়ি লাখ বা কুড়ি হাজার পর্যন্ত তুমি রেজিস্ট্যান্স এখানে চেক করতে পারবে। এখন এই কে মতলব কি, কে বলতে বোঝাচ্ছে, কে বলতেই বন্ধু হাজার বোঝাচ্ছে। বাইসেন্স এই কুড়ি কে মানে কুড়ির সঙ্গে কুড়ি ইন্টু হাজার দিয়ে যা হবে সেই এই পর্যন্ত রেজিস্ট্যান্স মাপতে পারবে। সংকেতে কে দিয়ে রয়েছে, প্লাস দুশো মানে সেরেফ দুশো, দুশো ওহমস কিলো, দুশো ওহমস বা দুশো রেজিস্ট্যান্স মাপতে পারবে, ব্যাস। যদি অ্যাম্পিয়ার মাপতে হয় বন্ধু তাহলে আমাদের কিনে নিতে হবে একটা সঠিক, যদি অ্যাম্পিয়ার মাপতে হয় তাহলে আমরা ক্ল্যাম্প মিটার কিনে নেবো, ক্ল্যাম্প মিটার বা অ্যাম্পিয়ার মিটার কিনে নেবো। তা বন্ধু আমি পরে দেখাবো ক্ল্যাম্প মিটার কেমন বা অ্যাম্পিয়ার মিটার কী কীরকম মাপতে হয় পরিমাণ সব দেখাবো। বন্ধু এখানে দেখতে পাচ্ছ এ রয়েছে, মানে এ রয়েছে, এখানে কি পরিমাপ করা হয় বন্ধু, এটা দিয়ে তোমার হচ্ছে ডিসি কারেন্ট চেক করতে হয়, ডিসি কারেন্ট, এই ডিসি কারেন্ট চেক করতে হয়। এবার এটা কিন্তু ডিসি কারেন্ট চেক করার জন্য, এটা এটা ডিসি কারেন্ট চেক করার জন্য। এখন বন্ধু এখানে কিছু বোঝার আছে। এখন এক এক মিলি এক এক অ্যাম্পিয়ার মানে এক অ্যাম্পিয়ার মানে এক হাজার এক হাজার মিলি অ্যাম্পিয়ার, এক হাজার মিলি অ্যাম্পিয়ার। আর এক এক মিলি এক মিলি অ্যাম্পিয়ার মানে এক হাজার মাইক্রো অ্যাম্পিয়ার। তাহলে এখন বন্ধু এখানে দুশো এম, কুড়ি এম, দু হাজার এম, তাহলে এখান থেকে আমাকে বুঝে নিতে হবে। তাহলে যদি এক হাজার হয়, হ্যাঁ এক হাজার মিলি অ্যাম্পিয়ার, তার মানে এখন বুঝতে হবে বন্ধুরা এখানে এক হাজার যদি এক অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ার সমান সমান যদি এক হাজার মিলি অ্যাম্পিয়ার হয়, তাহলে এখানে দুশো আছে, তাহলে ঠিক আমরা এক হাজার মিলি অ্যাম্পিয়ারকে ভাগ করবো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করলে দেখো দুশো বেরিয়ে আসছে। তাহলে এখানে কিন্তু এক অ্যাম্পিয়ার হচ্ছে না বন্ধু, এক এম এর কম হচ্ছে, তার মানে চার ভাগের এক ভাগ হচ্ছে। তার মানে এখান থেকে আমরা এখানে এই পর্যন্ত আমরা এক অ্যাম্প এক অ্যাম্পিয়ার ধরতে পারি, এখান থেকে এক অ্যাম্পিয়ার ধরতে পারি। আবার এখান থেকে দু কুড়ি অ্যাম্প কুড়ি এম মিলি মানে কুড়ি মিলি আছে। এবার এখান থেকে বন্ধু আমাদের আমরা ভাবতে পারি এক হাজার এক হাজার মিলি অ্যাম্পিয়ার মানে এক হাজার মাইক্রো অ্যাম্পিয়ার, মানে এখান থেকে আমরা অ্যাম্পিয়ার মাপতে পারবো, এক এক অ্যাম্পিয়ার থেকে বেশি মাপতে পারবো, মানে এখান থেকে আমরা এখানে পুরো অ্যাম্পিয়ার মাপতে পারবো, এখান থেকে দু হাজার ফ্যারাডের মতো আমি মাপতে পারবো। বন্ধু নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে স্যাম্পেলটা দেখতে পাচ্ছ, এই স্যাম্পেলটি হচ্ছে তোমার আর টেন্ডেন্সটা চেক করার জন্য, যেহেতু এই সাইডে জায়গা নেই বলে আমাদেরকে এই কালো দাগ এবং ব্র্যাকেট মাধ্যম দিয়ে বোঝাচ্ছে, এখানে এই স্যাম্পেলটি আমাদের দিকে দিয়েছে। তা এই ট্রানজিস্টার অনেক বিভিন্ন ধরনের হয়, তা এখানে দু ধরনের ট্রানজিস্টার পরিমাপ করা যাবে, যেরকম N P N P N P transistor এটা পরিমাপ করা যাবে বন্ধু। তারপর দেখতে পাচ্ছ এই তিনটি হোল রয়েছে, এই তিনটি হোল দেওয়ার কারণটা কি, এটা হচ্ছে পজিটিভ প্রুফ প্রুফ এটা এটা হচ্ছে নেগেটিভ প্রুফ, এটা হচ্ছে নেগেটিভ প্রুফ, এটা হচ্ছে নেগেটিভ প্রুফ, এটা positive proof, ampere proof, ampere proof. তার মানে বন্ধু আমি দেখাবো এখন, এই যে আমার দুটি তার রয়েছে, এটা কিন্তু কমন, মানে বাংলায় এটা কমন বলা যায় বা এটা গ্রাউন্ড বলা যায়, গ্রাউন্ড বলা যায়।
গ্রাউন্ড বলা যায়। তারপরে এই যে অ্যাকচুয়ালি মাইনাস প্লাস, এ দেখো মাইনাস প্লাস আমি দিয়ে দিলাম। এখন যদি আমার কোনো কিছু পরিমাপ করতে হয় তাহলে এই কাঁটাগুলো ঘোরালে আমার যেখানে ধরো যে প্রয়োজন, ধরো আমি ভোল্টেজ মাপবো, ডিসি আমি এখানে আনবো, আমার কারেন্ট চেক এখানে করবো, অ্যাম্পিয়ার চেক করবো, যা ইচ্ছা, মানে আমার যেটা ভালো লাগবে আমি সেই পরিমাণে আমি এই তারের মাধ্যমে আমি চেক করতে পারবো। কিন্তু বন্ধু আমার আমরা ভাবি এটা দেওয়ার কারণটা কি? এটা দেওয়ার কারণ বন্ধু, দশ অ্যাম্পিয়ারের বেশি বা অ্যাম্পিয়ার মাপতে হলে, যদি অ্যাম্পিয়ার যদি আমরা মাপতে চাই তাহলে কিন্তু এই দুটি কর্ড এখানে রাখলে হবে না, এই কমন টার্মিনালটি এখানেই থাকবে, কিন্তু এই পজিটিভ এই পজিটিভ প্রুফটি আমি তোমার হচ্ছে অ্যাম্পিয়ার প্রুফে লাগিয়ে দেবো। তারপরেই কিন্তু বন্ধু আমরা অ্যাম্পিয়ার মাপতে পারবো, না হলে অ্যাম্পিয়ার মাপতে পারবো না, আমাদের মাল্টিমিটারটা খারাপ হতে পারে। তাহলে বন্ধু নিশ্চয়ই multimeter সম্বন্ধে নিশ্চয়ই তোমাদের অনেকটা ধারণা এসছে। যদি কোনো সমস্যা থাকে বা ভুল মনে হয় আমাকে কমেন্ট করে জানাবে। এবং multimeter বিষয়ে টোটাল আমি বলে দিয়েছি, এবং এরপরে আমি অ্যাম্পিয়ার মিটার সম্বন্ধেও বলবো বন্ধু। এই আজকের ভিডিও এই পর্যন্তই।